দূর থেকে নাও না, পিছন থেকে নাও, পিছন থেকে নাও।
চট্টগ্রামের ফটিকছড়িতে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার দশ জানুয়ারি সকালে উপজেলা ভূমি অফিসে এই ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। এর আগে ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে উপজেলা পরিষদের বীর মুক্তিযোদ্ধা জহুরুল হক হলে এক সংক্ষিপ্ত সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেজবাউদ্দিন। সভায় বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, ভূমি সংক্রান্ত বিষয়ে সকলের সচেতনতা খুব জরুরি, তাহলে দালাল ও দুর্নীতিমুক্ত ভূমি ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব। তিনি ভূমি সংক্রান্ত যে কোনো সমস্যা সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে বলেন। এ সময় উপস্থিত ছিলেন নাজিরহাট পৌর মেয়র এ কে জাহেদ চৌধুরী, ভুজপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান, বাগানবাজার ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন সাজু, সোহবিল ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, দলিল লেখক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক, বিবিরহাট বাজার পরিচালনা কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরবর্তীতে উপজেলা নির্বাহী অফিসার ফটিকছড়ি উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে স্থাপিত ভূমি সেবা বুথ পরিদর্শন করেন এবং আগত সেবাপ্রার্থীদের মধ্যে নামজারি খতিয়ান ও ডিসিআর প্রদান করেন।